এই শয়তান ছেলেটা বমে আগুন ধরিয়ে পিঁপড়েদের উপরে বম মেরে দেয়, যার কারণে পিঁপড়েদের রাজা অনেক রেগে যায়। এই জন্য তারা সেই ছেলেটাকে মারার জন্য তাদের সংসদ ভবনে সেই ছেলেটার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে দেয়।
এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
এরপর তারা তাদের সব সৈন্যদেরকে নিয়ে ছেলেটাকে আক্রমণ করার জন্য তার দিকে যেতে শুরু করে। কিন্তু তখন তারা দেখতে পায় শয়তান ছেলেটা তার ঘরের বাইরে পড়ে পড়ে ঘুমাচ্ছে। এজন্য পিঁপড়াগুলো সেই সুযোগে তার বমগুলোকে চুরি করে তার বম দিয়ে তার উপরেই আক্রমণ করে দেয়। এজন্য সে অনেক রেগে যায়।
তোর মরণের চুলকানি উঠছে।
এরপর পিঁপড়েগুলো তার উপরে ফুল স্পিডে একসঙ্গে অনেকগুলো বম দিয়ে আক্রমণ করতে শুরু করে দেয়। এমনকি একটা পিঁপড়ে লুকিয়ে লুকিয়ে তার হেলমেটের মধ্যেও বম ঢুকিয়ে দেয়। এজন্য সে যখনই হেলমেটটাকে পরে তবুও সে হার না মেনে প্রতিশোধ নেওয়ার জন্য পিঁপড়েগুলোর ঘরের মধ্যে একটা বম ঢুকিয়ে দেয়।